আঠারো এপ্রিল উনিশশো একাত্তর রবিবার। শহীদ জননী জাহানারা ইমামের কলমে একাত্তরের দিনগুলির সেদিনের ঘটনা বর্ণনা করছি। বাদশা আসবে দশটায়, তার সঙ্গে রিকশায় করে পুরনো ঢাকায় যাব। শরীফ গাড়ি নিয়ে যেতে দিতে নারাজ, একই গাড়ি বিভিন্ন রাস্তায় ঘুরছে দেখলে আর্মি সন্দেহ করতে পারে। আমি রুমি বা জামিকে নিয়ে যেতে সাহস পাইনে, অতএব ভাগ্নি জামাই বাদশাই আমার ভরসা। সে ডাক্তার মানুষ, তার কাজ কারবার ওই পুরনো ঢাকারই মিডফোর্ড হাসপাতালে। শরীফ রুমি জামিকে নিয়ে চুল কাটাতে যাবে ঢাকা ক্লাবে। ওরা বেরোবার উদ্যোগ করছে। হঠাৎ দেখি বেয়াই বেয়ান এসে হাজির। শরীফের বন্ধু ইঞ্জিনিয়ার আমিরুল ইসলাম, ওকে আমরা বেয়াই বলে ডাকি। রোববার সকালে ওরা প্রায় এরকম বেড়াতে বেরোয়। আজ কিন্তু ওদের মুখ থমথমে বিষণ্ণ। আরেক ইঞ্জিনিয়ার বন্ধু নুরুর রহমানের মৃত্যু সংবাদ দিল। গ্রামের বাড়িতে যাচ্ছিল, পথে এক জায়গায় পাক আর্মি ওদের গোটা দলটার উপর গুলি চালায়। মনটা ভীষণ খারাপ হয়ে গেল। আমাদের জানাশোনার গণ্ডির ভেতরে খুব নিকট একজনের মৃত্যু সংবাদ এই প্রথম শুনলাম। এত হাসি খুশি আমোদে মানুষ ছিল নুরুর রহমান, যেখানেই যেত সবাইকে মাতিয়ে তুলত। সেই মানুষ আর্মির গুলি খেয়ে মারা গেছে। বেয়াই বলল, নুরু একা গেলে হয়তো মারা পড়ত না। সে তার বন্ধুর পরিবারের অনেক লোকজনকে সঙ্গে নিয়ে যাচ্ছিল তার গ্রামের বাড়িতে। দলে ছোট ছেলেপেলেও ছিল। বন্ধুটি কে? তার কিছু হয়নি তো? বন্ধুটির নাম ভিখু চৌধুরী। সে আর তার বউও মারা গেছে। ভয়ানকভাবে চমকে উঠলাম। ভিখু চৌধুরী? আমাদের ভিখু আর মিলি নয় তো? মিলি? হ্যাঁ হ্যাঁ, মিসেস চৌধুরীর নাম মিলি তো বটে। ব্যাকুল হয়ে বললাম, ভিখু আমাদের আত্মীয় এবং বন্ধুও। কবে ঘটেছে ঘটনা? কার কাছে শুনলেন? তিন তারিখে। নুরুর কাজের ছেলেটা ওদের সঙ্গে ছিল। সে এতদিন পরে ফিরে এসেছে। গতকাল আমার বাসায় গিয়ে সব বলেছে। উফ, কি সাংঘাতিক! আজ আঠারো তারিখ, পনেরো দিন আগে ঘটে গেছে এই মর্মান্তিক ঘটনা। কেউ কিচ্ছু জানি না। কীরকম বিচ্ছিন্ন দ্বীপের মধ্যে বাস করছি আমরা ঢাকা শহরে। ভিখু অর্থাৎ মাসুদুল হক চৌধুরী সুলেখা প্রেসের মালিক। আসাদ গেটের কাছে নিউ কলোনিতে তার বাসা। আমাদের দূর সম্পর্কের আত্মীয়। ইদানিং যাওয়া আসা একটু কমই হতো, কিন্তু একসময় অনেক বছর আগে এই ভিখু আর মিলি কত প্রিয় ছিল আমাদের। আমি বেয়াইকে জিজ্ঞেস করলাম, ভিখুর ছেলে মেয়েদের কথা কিছু জানেন? তারা বেঁচে আছে তো? আর কে কে ছিল দলে?
ভিখুর ছেলে মেয়েদের কিছু হয়নি। ওর মা আর বোন গুলিতে জখম হয়েছে, তবে বেঁচে আছে। ওরা কোথায় আছে এখন জানেন কি? না, জানি না। বাদশাহ এলো। শরীফ বলল, তোমরা কিন্তু একই রিকশাতে ঘুরো না, এক এক জায়গায় নেমে রিকশা ছেড়ে দিও যেন কিছু কেনাকাটা করতে বেরিয়েছ। দু চারটের দোকানে ঢুকে এদিক ওদিক খানিক হেঁটে তারপর আরেকটা রিকশা নিও। লালবাগ দিয়ে শুরু করলাম। চকবাজারে নেমে দু চারটে দোকান ঘুরলাম। চকবাজার না বলে তার ধ্বংসাবশেষ বলাই ভালো। তবু ওরই মধ্যে প্রাণের প্রদীপ জ্বালিয়ে বসে আছে কিছু মানুষ, যারা এখনও পাক আর্মির গুলি খেয়ে শেষ হয়ে যায়নি। তারপর ইসলামপুর, শাঁখারিপট্টি, ওয়াইজঘাট, পাটোয়াটুলি, সদরঘাট, নবাবপুর ঘুরে জিন্নাহ এভিনিউ দিয়ে বেরিয়ে এলাম। সবখানেই বর্বর পাকিস্তানি সেনাবাহিনীর ধ্বংসলীলার চিহ্ন প্রকট। কিন্তু শাঁখারিপট্টির অবস্থা দেখে বুক ভেঙে গেল। ঘরবাড়ি যেভাবে ভেঙেছে মনে হয় ভারী গোলা ব্যবহার করতে হয়েছিল। এতদিনে লাশ সব সরিয়ে ফেলেছে, কিন্তু বাতাসে এখনও পচা গন্ধ ভেসে বেড়াচ্ছে। মেঝে, বারান্দায়, সিঁড়িতে এখনও পানি রয়েছে, রাস্তাতেও পানি। মনে হচ্ছে জমাট রক্ত ধুয়ে সাফ করার কাজ এখনও শেষ হয়নি। প্রায় সব ঘরেরই দরজা জানালা ভাঙা। কোনো কোনো দরজার সামনে চট ঝুলছে। চটগুলোর চেহারা দেখে বোঝা যাচ্ছে এগুলো সদ্য কিনে ঝোলানো হয়েছে। প্রতিটি বিধ্বস্ত ঘরের সামনে একটা করে কাগজ ঝুলছে, কি যেন সব লেখা। কাছে গিয়ে দু একটা পড়লাম। উর্দুতে লেখা কতগুলো মুসলিম নাম। শুনলাম বিহারিদের এই জায়গাটা ভাগবাটোয়ারা করে দিয়ে দেওয়া হয়েছে। যারা পেয়েছে তারা বরাদ্দকৃত ঘরের সামনে নিজ নিজ নাম লেখা কাগজ সেটে বা ঝুলিয়ে আপন মালিকানার স্বাক্ষর রেখে দিয়েছে।